এটা যদি হয়, নইলে আপনি ব্যবসা করে চাকরি করে খাওয়ান, উপার্জন করে খাওয়াবেন। তো আমি স্তরটা নামাতে নামাতে আমি নিজের ভাষাতে ভিক্ষা করাতে নিয়ে এসেছি। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে উপার্জন করতে গিয়ে যদি ভিক্ষা করা বাপকে লাগে তো বাপ ভিক্ষা করুক, ছেলে মেয়ে নয়। আমি মনে হয় বোঝাতে পারি না ভালো করে। মানে আদেশটা আল্লাহর নবী বাপকে করছেন যে তুমি তোমার ছেলে মেয়েকে পড়াও, মানুষ করো, খরচ করো, দেশ বিদেশে পাঠাও, কিভাবে খরচ করা লাগবে করো। আর তোমার বাপ ধনী মানুষ তো বাপের জমিদারি দিয়ে করো, নিজে উপার্জন করে করো, মানুষের বাড়িতে কাজ করে করো। নামতে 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 আমি নিচে এসে বলছি যে ভিক্ষে করে হলেও উপার্জনের দায় দায়িত্ব কার? বাপের। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্যতে আমি এভাবে বুঝালাম আপনাকে। তো ছেলে মেয়ে আপনার উপার্জিত সম্পদ, ছেলে মেয়ের বিষয় আপনাকে ভাবতে হবে। দিনরাত তো ছেলে মেয়েকে আদর করে কাটালেন, আদর করেন, আদরও ধর্ম কিন্তু পিটনও ধর্ম। যেই মুখ দিয়ে এত বড় পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, পৃথিবীর ইতিহাসে এত বড় দামি মানুষ আল্লাহ সৃষ্টি করেননি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় দামি মানুষ, এত বড় দামি মানুষ বলছেন যে বউকে কটু কথা বলো না, বউকে মারো না। আবার পাল্টা বলছেন যে লাঠি দিয়ে ঠিক করো। আবার শুধু লাঠি ব্যবহার করতে বলেনি, পাঁচবার বলছেন, আবার বলছেন লাঠি ঝুলিয়ে রাখো। তাহলে পরিস্থিতিতে লাঠি লাগতে পারে। এখন বাপ যদি নিজেই না বুঝে যে আমি বাপ, তাহলে তার পরিবার কন্ট্রোল হবে না। সবাই তখন ছেলে মেয়ে আহাল পরিবার সবাই গরু ছাগলের মতো থাকবে, খাবে, হইচই করবে, এখানে সেখানে যাবে, জেনা চুরি বদমাইশি শয়তানি, দোকানে বসে আড্ডা পিটা, যার যা খুশি সে তা করবে। যখন বাপ নিজের জিম্মেদারি পালন করবে না। শুধু জিম্মেদারি পালন নয়, ছেলে মেয়ের জন্য দোয়া করতে হবে। আমি আপনাকে অনেক সময় কয়েকটা কথা বলেছি, তার একটা বলেছি যে আল্লাহর নবী তিনটে জিনিসের উপরে বদদোয়া করতে নিষেধ করছে। এক, নিজের জন্য কোনো সময় বদদোয়া করবেন না, ঝামেলা, বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো। এটা হলো নিজের জন্য বদদোয়া করা। লা তাদু আলা আনফুসিকুম, তোমরা নিজেদের উপরে বদদোয়া করো না, এটা আদেশ, হাদিস বুখারী মুসলিম। দুই, ওয়ালা তাদু আলা আমওয়ালিকুম, নিজের অর্থ সম্পদের উপরে বদদোয়া করো না। এইসব টাকা পয়সার ঝামেলা, জমি জায়গার সব ঝামেলা, এই মামলা থেকে ওই মামলা, এই জমি জায়গা না থাকাই ভালো। এইভাবে কথা বলতে আল্লাহ নবী নিষেধ করেছে যে অর্থ সম্পদের উপরে বদদোয়া করো না। তিন নম্বর বাক্যে বলছেন ওয়ালা তাদু আলা আওলাদিকুম, ছেলে মেয়ের উপরে বদদোয়া করো না।
তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়, তার মধ্যে বাপ মা আছেন, ওদিক থাক। এইখানে আল্লাহ রাসূল বলছেন তোমরা ছেলে মেয়ের উপরে কখনো ভুলেও বদদোয়া করো না। আচ্ছা ধরলাম আপনার ছেলে আপনাকে মেরেছে, মেরে দিয়েছে সামাজিকভাবে কোনো ব্যাপারে, জমি জায়গা নিয়ে বা ভাই ভাই গন্ডগোলের আপনাকে মেরে দিয়েছে, তো এখন কি আপনি ছেলের জন্য বলবেন তোকে বাড়ি থেকে বের করে দেবো, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে ত্যায্য পুত্র করলাম? আপনি যদি লক্ষবার ত্যায্য পুত্রের কথা বলেন, তারপর আপনি যদি মারা যান তাহলে ও জমি ভাগ করে নেবে, ত্যায্য পুত্রের কথার কোনো দাম নেই। আর এই যে ছেলে মারলো, এখন কি তাড়াহুড়া করে অজু করে ঘরে আসবেন, ঘরে এসে দূরে কাজ সালাত আদায় করে আল্লাহকে হাত তুলে বলেন না, আমি তো এভাবে ছেলে চাইনি, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও, আমাকে ছেলে ফিরিয়ে দাও, তারপরে কোনো কথা, আমি হাত নামাবো না না ফিরালে, আমি হাত নামাবো না তোমার দরবার থেকে, তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও। তার মানে ছেলে এখন আমার কাছে আসুক, এসে হাত পা ধরে বলুক যে আব্বা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করেন, তারপর থেকে ছেলে আমাকে আর মারবে না, সব সময় আমাকে সম্মান করে চলবে, এটা আমি চাচ্ছি। ছেলে আমাকে মারবে, আমি তো এই ছেলে চাইনি। কথা মনে হয় বুঝাতে পারলাম না। আপনি এদিকে না এসে ওদিকে গেলেন, তোকে ত্যায্য পুত্র করলাম, তোকে বাড়ি থেকে বের করবো, তোকে জমি দেবো না, তুই এখনই বেরো। এটা রাগটা উল্টা ভাবে ব্যবহার করছে। রাগ যদি উল্টা ভাবে ব্যবহার করেন তবুও ছেলে মেয়ের উপরে বদ্ধ লেগে যাবে, তখন আজীবন পস্তাতে পস্তাতে জীবন যাবে। মেরেছে ছেলে, তার কারণে কি ছেলে থেকে বাদ পড়ে গেছে? ছেলে থেকে তো বাদ পড়েনি, একটু পরই খারাপ লাগবে। এখনই যদি শুনতে চান যে পুলিশে ধরে নিয়ে গেছে, তা আপনিও পিছিয়ে পিছিয়ে ছুটবেন। তাহলে অনেকদিন শুনেছি মনে হয়, এখানে আর একটা আপনাকে কথা শোনাই, বাপ মা ভুলেও যেন ছেলে মেয়ের ব্যাপারে কিছু না বলে, যা বলবে উপরওয়ালাকে ভালোটা বলবে। ওই হাদিস তো বোখারি মুসলিমের হাদিস, যেটা আগে থেকে জানেন, যে তিনজন মানুষ, তিনজন দুধের বাচ্চা কোলে কথা বলেছে, মায়ের কোলে। তার একজন হলেন ঈসা আলাইহিস সালাম, আর একজনের ঘটনা হলো জোরাইজ, ও ইসল্লিফি সমাতেহি, জোরাইজ তার গির্জাঘরে এবাদাত করছিল। ফাজাতহু উম্মুহু, তখন তার মা চলে এসেছে। ফাদাতহু, তার মা তাকে ডাকলো, জোরাইজ। ফায়াকুলো, তো জোরাইজ বলতে লাগলো, আ উসাল্লি আ উজিবহা, আমি এখন সলাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দেব? মানে মা যখন ডাকতে এসেছে তখন ও সলাত আদায় করছে, তখন এইটা নিয়ে ভাবছে, এই ছেলে ভাই যাও, তোমরা যে কয়েকজন দাঁড়িয়ে আছো ওদের বসতে অনুরোধ করে এখানে বসতে দাও, কেউ তো দাঁড়িয়ে থাকতে পারবে না, তোমরা বসার জন্য অনুরোধ করো।
দাঁড়িয়ে একটা গল্প করবার একটা শুনবে, এই সুযোগ তো এখানে নেই। এমন অপছন্দ কাজ আমি করি না। সম্মানিত দিনী ভাই বোন, এখন জোড়ায় চিন্তা করছি কি করি, মায়ের ডাকে সাড়া দিব না সলাত আদায় করবো, এটা ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে। যখন দেরি হয়ে গেছে তখন মায়ে বলছেন, আল্লাহুম্মা লা তুমি হত্যা তুরিয়া হু জুহাল মমিশাত, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত, কোনো খারাপ মহিলার মুখ দেখা পর্যন্ত যেন এর মরণ না হয়। মনটা খারাপ করে মা এভাবে বলে চলে গেলেন। ফতারাজলাহু এমরা, হঠাৎ করে তাৎক্ষণিক মা বলে হয়তো বা ঘুরে যায়নি, একজন মহিলা চলে এসে ফাতাকাল্লামাতহু, মহিলা এসে তার সাথে কথা বললো জেনার ব্যাপারে। ফা আবা, জোরাইজ নাকচ করলেন, ছি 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 ছি, বলো কি তুমি। ফাআতাতির রাইয়ে, মহিলা রাখালের কাছে আসলো। ফামকানাথু, রাখালকে জোর করে চেপে ধরে তার সাথে জেনা করলো। ফাওয়ালাদাত, তারপরে মহিলা একটা বাচ্চা জন্ম দিল। কালাত হুয়ামিন জোরাইজ, তারপর বলে দিল যে এই বাচ্চাটা জোরাইজের। যেমন বলা জনগণ জানতে পারলো। ফাতাহু, জনগণ গ্রাম থেকে তার গির্জা ঘরের পাশে আসলো। ফাকাসারুহু, তার গির্জাঘরকে ভেঙে একবারে ধুলা ধুলা করে দিল। ওয়ানজালুহু, তাকে টেনে হেঁচড়ে ঘর থেকে বের করে রাস্তায় নিয়ে আসলো। ও সাব্বুহু, তার অকথ্য ভাষায় গালি দিল। ঘটনা হাজার হাজার বছর আগেকার, এই কথা ঠিক, তবে চিরদিনই জেনা খারাপ। কয়েক হাজার বছর আগেকার এই ঘটনা। এই ঘটনা হলো বানি ইসরায়েলের ঘটনা, ওই ইয়াকুব আলাইহিস সালামের যুগের সেই কালের। তো অকথ্য ভাষায় গালি দিল, যার যেটা মনে লাগলো। ফাকামা, জোরাইজ দাঁড়ালো। অতাওয়াদ্দা, অজু করলো। অসল্লা রাকাতাইন, দুই রেখাত সলাত আদায় করলো। দুই রেখাত সলাত আদায় করার পরে বলল ওই বাচ্চাটার কাছে গিয়ে, যে বাচ্চাটা মায়ের কোলে দুধ খাচ্ছে, বাচ্চাকে গিয়ে বলল, মান আবুকা, তোমার বাপকে? তখন দুধের বাচ্চা বলছে, আবি আর রাই, আমার বাপ রাখাল। যে রাখালের কাছে এসেছিল মহিলাটা, তারপরে বাচ্চা জন্ম দিল, চট করে বলে দিল যে বাচ্চাটা জোরাইজের। এখন কোলের দুধের বাচ্চা বলছে আমার বাপ রাখাল। তখন জনগণ বলছে, নাবনি সৌমতাকা বিদ্যা হবে, তোমার গির্জাঘরটা স্বর্ণ দিয়ে বানিয়ে দেব। কালা জোরাইজ বলছে, লা ইল্লা মিন তিন, না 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 না, মাটি দিয়ে বানাতে হবে, মাটি দিয়ে। যাই ছিল তাহাই করিতে হইবে।
তো কি হলো দেখলেন, বাপ মায়ের দোয়া, কয়েক মিনিটের ব্যাপার, ভুলেও কোনোদিন এই পথে যাবেন না। তো আমি আপনাদের অবস্থা, যে একজন আসে দাঁড়িয়ে থাকে, নীতিগতভাবে এরকমই দেখা যায়। খেলাধুলা হলে কেউ বসে থাকে, কেউ দাঁড়িয়ে থাকে, কেউ বাদাম খায়। আবার বক্তব্য যখন তাফসির মাহফিল চলে তখন ইসব জুলেখার কাহিনী চলে, কেউ বাদাম খায়, কেউ গল্প করে, আর অনেক সময় হাসে, এরকম হয় বক্তব্য দেশের, যার জন্য এরকমই চলছে। আমি তো নব্বই সাল থেকে আসি, এই যেই সময় আমি ফাতেহ আলী মসজিদে এসেছি তার দু একজন মানুষ আমার চোখের নজরে এখন, তাদেরকে যে অবস্থায় দেখেছি এখনো ওই অবস্থায় আছেন আলহামদুলিল্লাহ। নব্বই সালের ঘটনা। তো আল্লাহ রহম করো। আমি তখন থেকে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলেছি আমার মনে হয় না। আমি এভাবে এখন বলছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি নব্বই সাল থেকে না এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। এটা আমার অন্তরের জোরালো দাবি। আমি কোনোদিন কেসা কাহিনী বলিনি। আমি বলেছি শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক, এ কথা বলিনি আমি। আমি বলেছি শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। কেউ যদি কোনোদিন দাবি করে যে আমার মুফাসসিরের মিথ্যা দেখান তো, তখন আমি লড়ব। যে যে দাবি করে কেউ যে আমার মুফাসসিরের আপনি তাফসির মিথ্যা দেখান তো, তখন আমার সাথে কথা আছে। তার আগা পর্যন্ত এভাবেই শুনে থাকেন। তবে আমি আপনাকে কোনোদিন ফাঁকি দেবো এরকম দু এক বাক্য বলেছি তা আমার মনে হয় না। আল্লাহ রহম করো। আর আমি এই বক্তব্যের ফল ভোগ করতে পারি এখনই দেখি। এখন যতগুলো মানুষ আছে এই মানুষগুলির মধ্যে অনেকেই বলার জন্য প্রস্তুত আছে যে আপনার বক্তব্যে আমি পরিবর্তন হয়েছি, আমি দাড়ি ছেড়ে দিয়েছি সেদিন থেকে, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, আমি টাকনোর উপরে প্যান্ট পরি। কোরআন হাদিসের কথা বললে মানুষ শোনে, আমি তার বাস্তব পরীক্ষিত মানুষ। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত। যদিও আমি আপনাকে বলেছি যে এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সিয়াম। সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায় রোজা দিয়ে, আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। তবে সলাৎ দিয়ে আল্লাহকে যত ডাকা যায় আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না। সলাৎ দিয়ে, নামাজ দিয়ে আল্লাহকে সবচেয়ে বেশি ডাকা যায়। আর এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, পাওয়ারফুল, ক্ষমতাধর এবাদত হলো দান। দানের চেয়ে এবাদতের জগতে কোনো শক্তিশালী এবাদত নেই। দান এত শক্তিশালী এবাদত যে ছয়কে লয় করতে পারে, লয়কে ছয় করতে পারে।
দান খুব পাওয়ারফুল ইবাদত। মায়ের জন্য দশ টাকা দান করলেন, পাঁচ হাজার টাকা, কবরের শাস্তি বন্ধ। কোনো ইবাদত এরকম হবে না। হজ করে হবে না, সিয়াম পালন করে হবে না, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে হবে না। আলহামদুলিল্লাহ বললে উনি খুব খুশি, এতই খুশি, খালি প্রশংসা প্রিয়, খালি প্রশংসা করেন খুব খুশি, খালি বলেন আলহামদুলিল্লাহ, এতই খুশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আফজালুদ দুআয়ে আলহামদুলিল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া কি? আলহামদুলিল্লাহ। ও আফজালুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির লা ইলাহা। দেখেন দুটাই ওয়ারি, লা ইলাহা ইল্লাল্লাহ তারই আর আলহামদুলিল্লাহ তারই। খুব খুশি, আলহামদুলিল্লাহ বলে আপনাকে সব ঢেলে দিবে। বলবেন যে নেও আকাশ জমিন পরিমাণ নেকি নিয়ে নাও। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যদি বলেন তাহলে বলবেন যে তোমার দাঁড়ি পাল্লা যা আছে নেকি দিয়ে ভর্তি করে দিলাম না। খুব প্রশংসা প্রিয়। মানুষ বুঝে না, যার জন্য একটু বলতে পারে না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, এই জি ফেরাউনের কাছে যেতে হবে, সীমা লঙ্ঘন করেছে। না, আমার মুখে জড়তা আছে, আমি পারবো না, যে কথা বলতে পারবো না। তখন বলছে আমি দোয়া বলে দিচ্ছি, রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শেষ বাক্যটা আমার মুখের জড়তা খুলে দাও, তুমি এটা বলো, আমি ঠিক ঠিক করে দিচ্ছি। এমনি দিলেন না, বললেন না যে ঠিক আছে দেখে নেবো ওটা, এটা বললেন না, বললেন যে বলো এটা, বলো এটা, বলো, আমি ঠিক করে দিচ্ছি। দ্বিতীয় তখন বলছে যে আমি এক থাপ্পড় দিয়ে এক ছেলেকে, এক লোককে মেরে এসেছিলাম, আমার সাহস হয় না, কি যে বলে কি যে করে, তাহলে কি বলবো আমি শুনবো, কি করবো আমি দেখবো, যেতে হবে। তো বলছে না তবু আমার সাহস হয় না, একে যেতে পারবো না, আমার ভাইকে সাথে দেন। আচ্ছা ঠিক আছে হারুন তোমার ভাইকে সাথে দিলাম, সব কথা মেনে নিলাম, আমার একটা কথা মনে রেখো, সেটা বলা তানিয়া ফিদিক্রি, আমাকে ডাকতে অলসতা করো না। দুই ভাই মিলে খালি বলবো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার রব্বিক ফির রহম, এই বলতে থাকো। তোমরা যদি দুই ভাই মিলে না বলো তো সব উল্টে দু, মানে খুব প্রশংসা প্রিয়। এরপরেও দান যত শক্তিশালী ইবাদত, এগুলো অত শক্তিশালী ইবাদত নয়। দান একটা থেকে আরেকটা করে দিতে পারে। এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক ফোঁটা চোখের পানি, রাতে একটু কান্নাকাটি করেন খুব খুশি, বলবেন আচ্ছা ঠিক আছে তুমি যা চাচ্ছ আমি সবই দিয়ে দিলাম, যা চাচ্ছ সবই দিলাম। কান্নাকাটি করে খুঁজি পাওয়া যায়, আর দান দিয়ে সব বন্ধ হয়ে যায়। এইবার যেটা বলতে চাচ্ছি সেটা হলো সদাচরণ। একটু আগে যে বললাম এবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ এবাদত সদাচরণ। এইটা কিভাবে প্রমাণ করব যে সবচেয়ে দামি এবাদত? এটা যে বললাম এখন কিভাবে প্রমাণ করা যায়?
নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, আল্লাহর নবী, মাল ইসমু অল বিরর, নেকি কি জিনিস আর পাপ কি জিনিস বলেন তো আল্লাহর নবী, নেকি কি আর পাপ কি? এবার উত্তর দেখেন, আল্লাহ রাসূল বলছেন আল বিরর হুসনুল খলক, নেকি হলো ভালো আচরণ। কই এবার তো নেকি হলো সুবহানাল্লাহ, এটা বললেন না। এটা বললেন না যে নেকি হলো হজ, এটা বললেন না। নেকি হলো তাহাজ্জুদ, এটা বললেন না। নেকি হলো কোটি টাকা দান, এ কথা বললেন না। এখন কি উত্তরে হলো? নেকি হলো ভালো আচরণ। দল সংগঠন করলে এটা টিকবে না, দল করলে আরেকজনের বদনাম করাই লাগবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষা তো ও তো বদনাম করবো আর বাপকে করতে হবে, মানে এটা নীতি করাই লাগবে। আমার আঠারো বছরের অভিজ্ঞতা আছে। কতদিনের? আঠারো বছরের অভিজ্ঞতা আছে। বগুড়া মানে খাওয়া দাওয়া আব্দুর রব্দের বাসায়, এদের বাড়ি হলো থাকার খাওয়ার জায়গা। এদের ঘোরা দৌড়াদৌড়ি আমার খুব মনে পড়ে। আল্লাহ রহম করো। আপনারা যারা দল পার্টি করছেন, দল পার্টি করা মানে কি ওর স্বভাবই খারাপ। ও মিথ্যে জিনিসকে বলছে অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, ঠিক আছে, ও জানা না এবারে নগদ মৃত্যুকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন ইয়াকুনু লিল মুনাফিক সাইয়্যিদ আইন তাকুনু লিল মুনাফিক সাইয়্যিদ, মিথ্যুক প্রতারককে যদি তুমি নেতা বলো, ফাকাদ আসখাত্তুম রাব্বাকুম, তাহলে তুমি তোমার প্রতিপালককে এবার চটিয়ে রাগিয়ে আকাশে তুলে দিয়েছো। এবার তোমার ছাল চামড়া তুলে দেবে, ও সর্বশক্তিমান। তুমি মিথ্যুককে নেতা বললে কেন? তুমি মিথ্যুককে নেতা বললে কেন? ধোঁকাবাজকে তুমি এভাবে সম্মান করছো কেন? তোমার সাথে আর আমার কোনো কথাই নেই, জীবন আমি তোমার কথা শুনবো না। ফাকাদ আসখাত্তুম রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালককে একেবারে রাগান্বিত করে খেপিয়ে তুলেছ যখন তুমি মিথ্যুককে বলেছ আমার নেতা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। একটা বই পাওয়া যায় উপদেশ, নাম শুনেছেন কিনা?
জি জি
শুনেছি যে আপনি লিখেছেন, তো আপনি পড়েন কিনা এ কথা বলিয়েন না। টাকা একশোটা বিশটা লাগুক, আমার অনেক শ্রম আছে, অনেক, তাকে মূল্যায়ন করবেন। বইয়ের কোনো লাইনে আমি ফাঁকি দিনি জাতিকে, বক্তৃতা যেমন কোনো লাইনে ফাঁকি দিনি, বইয়ের কোনো লাইনে আমি জাতিকে ফাঁকি দিনি। ওই বইয়ে পাবেন এই এই হাদিসটা দেওয়া আছে। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে জোরালো অনুরোধ জানিয়ে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করো আল্লাহর নবী নেকি কি জিনিস, তখন তিনি উত্তরে কি বললেন? ভালো আচরণ। এইবার দেখেন ধারাবাহিক কয়েকটা হাদিস, ভালো আচরণ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতে লা গুরাফুন, নিশ্চয় জান্নাতে কতগুলি ঘর আছে, ইরা জাহিরুহু মিন বাতিনিহা বাতিনুহু মিন জাহিরিহা, যার ভেতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক করছে, খুব উন্নত মানের ঘর, উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি। তো সাহাবীগণ বলছেন, লেমান হাজি, এত দামি ঘর কে পাবে? কে পাবে? এত দামি ঘর কে পাবে? তখন আল্লাহ রাসূল বলছেন, লেমান আলানাল কালামা, যার মুখের ভাষা নরম সে পাবে, যার ভালো আচরণ সে পাবে। প্রথম কথা এটাই না নেওয়ার। আপনি দল সংগঠন করলে বা কোনো কিছু করলে বা টাকা পয়সা বেশি হলে টিকতেই পারবেন না আপনি। এই সদাচরণের উপরে টিকে রাখা খুবই কঠিন। একটুতে আপনি বলবেন, এই তোকে অমুক করলাম, এই তো এই তোকে দেখে না, ওকে যা লাগবে খরচ করবো, ওকে আগে মারে। সদাচরণ আমার আপনার থেকে বহু দূরে বিভিন্নভাবে। এত দামি ঘর কে পাবে? তার মুখের ভাষা নরম সে পাবে, তার ভালো আচরণ সে পাবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমুল কায়েম, নিশ্চয় মুমিন নিশ্চয় মুমিন তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, নিয়মিত সিয়াম রোজা থেকে যত নেকি পায়, সদাচরণে তত নেকি পায়। তাহাজ্জুদ পড়ে যত নেকি হবে, নিয়মিত নফল সিয়াম রোজা থেকে যত নেকি হবে, সদাচরণে তত নেকি হবে। একটা সমান দুইটা, একটা সমান দুইটা। তাহাজ্জুদ পড়লে নিয়মিত তাহাজ্জুদ পড়ে নেকি হবে, নিয়মিত নফল সিয়াম থাকেন অনেক নেকি, বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে তিন দিন, তেরো চোদ্দ পনেরো, অনেক নেকি। কিন্তু এই দুটা নেকি একসাথে উপার্জন করতে পারবেন কি দিয়ে? সদাচরণ দিয়ে, ভালো আচরণ দিয়ে। এ কথা আমি বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবান মান কুল্লা ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া, চারটা জিনিস আছে যার, সবকিছু আছে তার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার, জান্নাত আছে যার, সবকিছু তার, ভালো আচরণ যার, জান্নাত তার। তিন, সিদকু হাদিসিন, সত্য কথা। চার, ইফফাতুন ফি তুমাতিন, বৈধ রুজি, বৈধ রুজি যার, সবকিছু তার, ভালো আচরণ যার, সবকিছু তার, ভালো আচরণ যার, জান্নাত তার, ভালো আচরণ যার, দুনিয়া তার।
এইখানে আর একটা কথা আল্লাহ রসুল পারিবারিকভাবে বলেছেন, ওটা বলে নিয়ে আগাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরবাউন লিসাদা, সুখময় জীবনের জন্য চারটে জিনিস লাগে। আরবাউন লিসাদা, সুখময় জীবনের জন্য চারটে জিনিস লাগে। চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার, সুখময় জীবন তার, চারটে জিনিস আছে যার। এক, আলমারাতুস সলেহা, ভালো বউ, ভালো আচরণের বউ যার, সুখময় জীবন তার। ভালো বউ হলে কেমন জীবন, এইটা তো আপনি ভালো করে বুঝতে পারছেন না। বউ তো একটা বগুড়ার মেজাজ খুব কড়া, একটা বললে আর একটা করে, এভাবে সংসার চলে আসছে, ছাড়াও যায় না, সংসার করাও যায় না, কোন রকম করে কষ্ট করে করে আসছেন, করেন, করাই ভালো। আমি বউ তালাক দিতে বলি না, ওটা আমি পরামর্শ দিই। যদি চো বউকে এক কথা দিয়ে তালাক দেওয়া যায়। কি কতদিন বলেছি, কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। আচ্ছা ঠিক আছে। কথা কিন্তু আরো ছিল, কিন্তু আর বললেন না, মানে কথা উল্টে গেছে। যদি বলতো যে ভালো ভালো আছি, তাহলে আরো কথা বলতেন। আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিয়ে চৌকাঠ পরিবর্তন করতে বলিও। তো এসেছেন বিকালে, সালাম দিয়ে বলছেন যে এই ঘটনা, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন, কি বললেন? এই বলেন, উনি আমার আব্বা, তোমাকে তালাক দিতে বলে গেছে, তুমি যাও। আর একদিন উনি তো চলে গেছেন, বৃদ্ধ মানুষ, মিশর থেকে হেঁটে এসেছেন। তো আর একদিন, কে বাড়িতে আছে? জি। বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন কথা বাড়ছে, দেখেন। কি খাও? এটা আগে বলেননি। তুমি বলছে আল্লাহ মা, পানি আর গোস্ত। যেমন পানি আর গোস্ত বলা, তেমন বলছে বারাকাল্লাহু বিলাহমিকা মাইকা, আল্লাহ তোমার গোস্তে পানিতে বরকত দান করুক। একেবারে বরকত বন্যার মতো বইছে এখনো। ইনি ইব্রাহিম আলাইহিস সালাম। আরব ভূখণ্ডে মরুভূমিতে ফল পানিতে পূর্ণ হয়ে আছে, ফলে আর পানিতে আর বরকতে পূর্ণ হয়ে আছে। আপনি অবাক হবেন, হজ করতে যে দুদিনে যা খেয়েছেন সারা জীবনে বাড়িতে তা হয় না খাওয়া। কত যে কি খালেন আর কত যে কি করলেন। এমন বরকতের দোয়া করে দিলেন যে আল্লাহ তোমার বরকত দান করে তোমার গোস্তে আর তোমার পানিতে। চলে গেলেন। আগের বারে এসব কথা ছিল না। ঠিক আছে, আসলে চৌকাঠ বহাল রাখতে বলেন। এক ভুলের কারণে বউ নেই, আর আপনার বউ কত ভুল করছে, তার মানে আপনি মেজাজি মানুষ নন তো, কাজে অন্যায় ভুল করার সুযোগ পাচ্ছে। চট করে বউকে তালাক দিতে হবে এই কথা নয়, তবে বউকে কন্ট্রোলে রাখতে হবে। আপনার কথার বাইরে সে বাড়ি ত্যাগ করতে পারে না, এটা হলো প্রথম কন্ট্রোল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারে দেখবেন, এক মিনিট এক মিনিট দেখেন কেমন কঠোর তিনি পরিবারের উপরে। তার বউ খুব দামি জিনিস, পৃথিবীতে সবচেয়ে দামি, একবারে আদরের বউ। দেখেন, তারপরে দেখেন কেমন। খালার সাথে বাইরে মাঠে গেছে পেশাব পায়খানা করতে, আসতে লেগে খালা কাপড়ে বেঁধে পা বাঁধা পড়ে গেছে। তখন বউড়ার ভাষাতে বলেছে, ও পড়ে গেছে, তখন বলেছে মেস্তা ধ্বংস হোক, চট করে পড়ে এই কথা বলেছে। তখন খুব খেপে গেছে, হ্যাঁ আপনি বাদরি সাহাবীকে এভাবে কথা বলবেন? মেস্তা হচ্ছে বদরের যুদ্ধে উপস্থিত সাহাবী, যারা বদরের যুদ্ধে উপস্থিত হয়েছে তারা কত দামি, আপনি কেন বললেন যে ধ্বংস হোক? আল্লাহ বলছেন এ মালুমা সে তুম কাদ গাফার তোলাকুম, বদরের যুদ্ধে যারা উপস্থিত হয়েছে আমি আল্লাহ তাদের সব পাপ ক্ষমা করে দিলাম। আপনি খালা বদরের বাদরি সাহাবীকে কথা বলবেন কেন? ওনার কাছে তো বিদ্যার অভাব নেই। বাদরি সাহাবীর উপরে এইটুকু কথা তার কাছে খুব কঠিন হয়ে গেছে, মেস্তা ধ্বংস হোক। তখন বগুড়া গাইবান্ধার ভাষাতে খালা বলছেন, ধুর হান্দা, তুই জানিস কি বলেছে ও? কি বলেছে খালা? মেস্তা বলেছে তুই নাকি স্বপনের মতালের সাথে জেনা করেছিস। নওয়াজবিল্লাহ মিন জালিক। ইন্না লিল্লাহ। খালা, এ কথা কি আল্লাহ রাসূল জানেন? হ্যাঁ। এ কথা কি আমার আব্বা জানেন? হ্যাঁ। এ কথা কি আমার আম্মা জানেন? হ্যাঁ, সবাই জানে। কিছুক্ষণ পর আল্লাহ রাসূল বাড়িতে ঢুকলেন। তখন আল্লাহ রাসূলকে বলছেন, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। বাড়ি ত্যাগ করতে পারে না বউ স্বামীর অনুমতি ছাড়া। হাদিস বুখারী মুসলিম। বউ অনুমতি ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না। কোন বাড়ি যাবে? আবু বকর সিদ্দিকের বাড়ি। অথচ আল্লাহর নবী বলছেন আমার বকচা, লাগেজ, ব্যাগ আর আবু বকরের ব্যাগ একটাই ব্যাগ। রাস্তাতে চলতে ফিরতে উঠতে বসতে জীবনে দুইটা বাড়ি একটাই বাড়ি। বুঝাতে পারিনি মনে হয়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি জীবিকা নির্বাহ আর আবু বকর সিদ্দিকের বাড়ি আর জীবিকা নির্বাহ একই, ভাষাও একই, উনিশ বিশ নেই। কিন্তু স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি যেতে পারছে না অনুমতি ছাড়া। পাওয়ারফুল স্বামী। দেখবেন কেমন, আবার একটু দেখাচ্ছি। কয়েকজন লোক এসে আমাদের নবীর সামনে এসে বলছেন, আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক। তা আল্লাহ রাসূল বলেছেন ওয়ালাইকুম, তোমাদের হোক, কথা শেষ। কিন্তু আসসালামু আলাইকুম কথাটা আহ, আল্লাহ আয়েশা শুনেছেন পিছন থেকে, কিন্তু আল্লাহ নবী যে বলেছেন ওয়ালাইকুম এটা শুনেননি। তো ওদের উত্তরে উনি আবার ঘরের ভিতর থেকে বলছেন আসসালামু আলাইকুম, লানাত আলাইকুম, গাজাবা আলাইকুম, ধ্বংস আপনাদের হোক, আপনাদের উপরে অভিশাপ হোক, আপনাদের মরণ হোক, আপনাদের উপরে গজব নাযিল হোক। একসাথে এতগুলি কথা। তখন আল্লাহ রাসূল বলছেন এক আলাইকুমের রিফকে, নরম হোক, নরম হোক, ইয়াকল অন্থল পোশাক, কঠোর হবা না, কর্কশ হব না। পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে সতর্ক করছেন, সাবধান করছেন। এর নাম পাওয়ার, ক্ষমতার নাম স্বামী। পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে বলছেন নরম হও, কঠোর হবে না, কর্কশ হবে না, ভালো করে কথা বলো। তখন বইয়ে বলছেন আলাম তাসমা মাকালু, ওরা কি বলেছে আপনি শোনেননি? তখন স্বামী বলছেন আলাম তাসমাই মাকুল, তো আমি কি বলেছি তুমি শোনোনি?
ওরা বলেছে আসসালামু আলাইকুম, আপনার মরণ, আমি বলেছি ওয়ালাইকুম, তোমাদের হোক। তো আমি বলেছি, তুমি আবার পিছন থেকে এত বললে কেন? তার মানে বোঝা যাচ্ছে সুযোগ পেলে মহিলারা কিছু বলবে। সেই কন্ট্রোল কাকে করতে হবে? আপনাকে করতে হবে। আর আল্লাহ রসুল বিবাহ করতে নিষেধ করেছেন কন্ট্রোল ক্ষমতা না থাকলে। এক, বউ রাখা ঘর, দুই, মেহমানের ঘর, তিন, পেশাবখানায় পায়খানা, চার, কন্ট্রোল ক্ষমতা, মোহর, মেজাজ, গতি। আপনার কথাতে বউ উঠবে আর বসবে, এর নাম স্বামী। এমনি দেন দেখেন ঢং ঢং করে এসেছে, ঢং ঢং করে যাচ্ছে, আপনি কিসের স্বামী? ওটা হবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, আমাদের নবীকে, সাবে রাহমাতিন মিনাল্লাহ লিনতা লাহুম, আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনি মানুষের জন্য নরম স্বভাবের হয়েছেন, আপনার স্বভাবটা নরম। আল্লাহ বলছেন আমাদের নবীকে, অলাউ কুনতা ফাজ্জান গালিজাল কালব, যদি আপনি কঠোর কর্কশ স্বভাবের মানুষ হতেন, লানফাজুমিন হাওলেক, তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত, কেউ আপনাকে ভালোবাসত না। নরম স্বভাব দিয়ে মাঠ দখল করা যায়, নরম কথা দিয়ে মাঠ দখল করা যায়, গরম দিয়ে রাগ দিয়ে মাঠ দখল করা যায় না। এরপরে বলছেন ফাফু আনহুম, যত মানুষ আপনার সাথে চলতে লেগে আপনার সাথে অন্যায় করেছে, আপনি সবকে মাফ করে দেন। এটা আল্লাহর আদেশ। এইখানে আর একটা জরুরি কথা আপনাকে, এ বাচ্চা বসো।